বিয়ের স্বপ্ন আমি প্রায়ই দেখি। স্বপ্নের মধ্যেই একটা ঝামেলা হয়ে বিয়ে ভেঙে যায়। আমি দেখি একটা সুন্দর ছেলে আমার পাশে বসা। একসময় সে উঠে চলে যায়। আমি চোখ ভর্তি জল নিয়ে জেগে উঠে খুব লজ্জিত হই। বাস্তব কখনো স্বপ্নের মতো নয়, বাস্তব অন্যরকম। বাস্তবে অনেক কথাবার্তার পর বিয়ে ঠিক হয়, আলাপ আলোচনা একটা পর্যায় পর্যন্ত যায়। তারপর তারা সুন্দর একটা চিঠি রেজিস্ট্রি করে পাঠায়। গভীর দুঃখ ও বেদনার সহিত আপনাকে জানাইতেছি যে আমার মধ্যম পুত্র হঠাৎ বলিতেছে সে এখন বিবাহ করবে না। আমি এবং তাহার মাতা তাহাকে বোঝানোর প্রাণপণ চেষ্টা করিয়া বিফল মনোরথ হইয়াছি। তাহার সহিত আমাদের কিঞ্চিৎ মনোমালিন্যও হইয়াছে। যাহা হউক, আপাতত বিবাহ অনুষ্ঠান স্থগিত রাখা ভিন্ন কোনো পথ দেখিতেছি না। পুত্র রাজি হইলে ইনশাল্লাহ আবার ব্যবস্থা হইবে। তবে আপনারা অপেক্ষা করিয়া থাকিবেন না, যদি কোনো ভালো পাত্রের সন্ধান পান কন্যার বিবাহ দিবেন। আমাদের দোয়া থাকিবে, ইহা জানিবেন। শ্রেণীমতো সকলকে সালাম ও দোয়া দিবেন। এইসব চিঠি সবসময় সাধু ভাষায় লেখা হয়, হাতের লেখা হয় পেঁচানো। চিঠির উপর আরবিতে লেখা থাকে ইয়া রব। প্রতিটি চিঠির ভাষা ও বক্তব্য এক ধরনের হয়। কেউ সাহস করে সত্য কথাটা লেখে না। কেউ লেখে না আপনার মেয়ে খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে, কিন্তু তার সম্পর্কে যে এত ভয়াবহ একটি গুজব আছে তা জানতাম না। জানার পর বিয়ে নিয়ে এগুতে আমাদের সাহস হচ্ছে না। আপনি আমাকে ক্ষমা করবেন। ইরা বাথরুমের দরজায় ধাক্কা দিয়ে বলল, আপা এত দেরি করছো কেন? হাত মুখ ধুতে এতক্ষণ লাগে?
আমি জবাব দিলাম না। আয়নায় নিজের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে দেখছি। আয়নার ভেতরটার মানুষটা মনে হয় আয়নার মানুষটার ভেতর মনে হয় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সে আমাকে অনেক কথা বলতে চাচ্ছে, এমন সব কথা যা আমি এই মুহূর্তে শুনতে চাই না। আপা, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বের হলাম। আমি বের হয়ে এলাম। বাবা বললেন, নবুমাকে বসার কিছু দাও। নবুমাকে বসার কিছু দাও না। ইরা ঘরের ভেতর থেকে মোড়া এনে দিল। বাবার সামনের ছোট্ট সাইড টেবিল, দু কাপ চা, একটা প্লেটে কয়েকটা পাঁপড় ভাজা। বাবা নিজেই একটা কাপ আমার হাতে তুলে দিলেন। আমার লজ্জা লজ্জা লাগছে। বাবা চায়ের কাপে চুমুক দিয়ে খুশি খুশি গলায় বললেন, বাবা চায়ে চুমুক দিয়ে খুশি খুশি গলায় বললেন, চা ভালো হয়েছে, ভেরি গুড। কি রে নবু, চা ভালো হয়নি? আমি হাসলাম। রান্নাঘর থেকে মা গলা বের করে বললেন, তোমরা ধীরে সুস্থে চা খাও, কুমড়ো ফুলের বড়া ভাজছি। কুমড়ো ফুলের বড়া আমার জন্য ভাজা হচ্ছে। আমাদের বাড়ির পেছনে কয়েকটা কুমড়ো গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আমি কবে যেন কথায় কথায় বলেছিলাম, কুমড়ো ফুলের বড়া করো তো মা। মা বিরক্ত গলায় বলেছিলেন, সব ফুল খেয়ে ফেললে কুমড়ো আকাশ থেকে পড়বে? ইরা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। মা ইরার দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, ইরা, তুই এখানে ঘুরঘুর করছিস কেন? তোকে কি করতে বলেছি? অর্থাৎ মা ইরাকে সরিয়ে দিলেন। বাবাকে সুযোগ করে দিলেন যেন তিনি আমার সঙ্গে একা একা কথা বলতে পারেন। বুঝতে পারছি বাবা ছোটখাটো একটা বক্তৃতা দেবেন। অন্যরকম বক্তৃতা তিনি, এরকম বক্তৃতা তিনি আগেও কয়েকবার দিয়েছেন।
এসব ঘরোয়া বক্তৃতার শুরুটা খুব নাটকীয় হয়। বাবা এমন কিছু কথা দিয়ে বক্তৃতা শুরু করেন যার সঙ্গে মূল বক্তব্যের কোনো সম্পর্ক নেই। আজও সেই ব্যাপারটা হবে। নবনী? জি বাবা। সক্রেটিসের একটা কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ কথা। সক্রেটিস বলেছেন, মানুষের একটাই সদ্গুণ, সেটা তার জ্ঞান। আর মানুষের দোষও একটা, দোষ হলো অজ্ঞানতা, ইগনোরেন্স। পশুদের কোনো গুণ নেই, কারণ তাদের জ্ঞান নেই। বুঝতে পারছিস? পারছি। সক্রেটিসের এই বাণী মনে থাকলে জীবনটা সহজ হয়, জটিলতা কমে যায়। ঠিক না মা? হ্যাঁ। আমি কিছুতেই বুঝতে পারছি না বাবা কি করে সক্রেটিস থেকে আমার বিয়ের ব্যাপারে আসবেন। তিনি নিশ্চয়ই চিন্তাভাবনা করে রেখেছেন। আমি বেশ আগ্রহ নিয়েই বাবার কথা শোনার জন্য অপেক্ষা করছি। বাবার কথা শোনার জন্যে অপেক্ষা করছি। বাবা খুব গম্ভীর গলায় কলেজে লেকচারার দেবার লেকচার দেবার ভঙ্গিতে বললেন, বিয়ে নামক যে সামাজিক ব্যাধি প্রচলিত আছে, বিয়ে নামক যে সামাজিক বিধি প্রচলিত আছে, তার মূল উদ্দেশ্য হল পূর্ণতা। একজন পুরুষ পূর্ণ হয় না যতক্ষণ না একজন সঙ্গিনী তার পাশে আসে। এই জ্ঞান পশুদের নেই, মানুষের আছে। বুঝতে পারছিস? পারছি। বিবাহ পশুদের প্রয়োজন নেই, মানুষের প্রয়োজন। কারণ সক্রেটিসের ভাষায় মানুষ সদ্গুণ সম্পন্ন প্রাণী, অর্থাৎ জ্ঞানী প্রাণী। পরিষ্কার হয়েছে? জি। তোর বড় মামা খবর পাঠিয়েছে, হাতে হাতে চিঠি পাঠিয়েছেন। চিঠিটা পড়লেই তোর কাছে সব পরিষ্কার হয়ে যাবে। মেনু, চিঠিটা দিয়ে যাও। মা সঙ্গে সঙ্গে চলে এলেন। মা রান্নাঘরে চিঠি আঁচলে নিয়েই বসেছিলেন। মা রান্নাঘরে চিঠি আঁচলে নিয়েই বসেছিলেন বলে মনে হয়। তার এক হাতে চিঠি, অন্য হাতে প্লেট ভর্তি কুমড়ো ফুলের বড়া। এই খাদ্যদ্রব্যটি আমার একার নয়, বাবারও প্রিয়। কোনো বিশেষ আনন্দের ব্যাপার হলে ফুলের বড়া তৈরি হয়, তখন শিশুদের মতোই বাবা বাবার চোখ চকচক করতে থাকে।
বাবা গভীর আগ্রহে বড়া খাচ্ছেন। আমি চিঠি পড়ছি। মামার হাতের লেখা ডাক্তারদের লেখার মতো অপাঠ্য। এই চিঠি যেহেতু তিনি অনেক বেশি যত্ন করে লিখেছেন, সেহেতু কিছুই পড়া যাচ্ছে না। আমি চিঠিতে চোখ বোলাচ্ছি। মা আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে আছেন। অনেকদিন পর মার পরনে ইস্ত্রি করা সুন্দর শাড়ি, হাতে আজ দুগাছা সোনার চুড়িও পরেছেন। চুড়িতে সোনা সব ক্ষয়ে গেছে, তামা বের হয়ে গেছে, তবু চুড়ি পরা হাতে মাকে সুন্দর লাগছে। মার হাত ভর্তি চুড়ি থাকলে বেশ হতো। যেখানে যেতেন রিনারিন করে হাতের চুড়ি বাজত। দয়াপর সমাচার। তোমাদের একটি আনন্দ সংবাদ দিতেছি। পরম করুণাময়ের অশেষ কৃপায় ঢাকার পাটের সংবাদ পাওয়া গিয়াছে। তাহাদের নিকট হইতে খবর পাইয়া আমি ঢাকায় চলিয়া যাই এবং কথাবার্তা বলি। তাহাদের সহিত অনেক বিষয় নিয়া বিস্তারিত আলাপ হইয়াছে। আলোচনার ফলাফল নিম্নরূপ। তাহারা নবনীমাকে পছন্দ করিয়াছে। ছেলে তাহার কিছু আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব সহ আগামী পরশু বারোই আগস্ট রাতের ট্রেনে নেত্রকোনা পৌঁছবে। আল্লাহ চাহে তো ওই রাতেই শুভবিবাহ সুসম্পন্ন হইবে। পরদিন প্রাতে তাহারা নববধূ নিয়া ঢাকা যাত্রা করিবে। আমি এই সংবাদ তোমাদের শেষ সময়ে দিতেছি, কারণ আমি চাহি না তোমরা এই সংবাদ নিয়া হইচই শুরু করো। পাড়া প্রতিবেশী, নিকটজন, পরজন কেহই যেন কিছুই না জানে। শুভকর্ম আগে সমাধা হোক, তখন সবাই জানিবে। দশজনের মতো লোকের খাবার আয়োজন করিয়া রাখিবে।